আগে জামাত নেতার বক্তব্য শোনেন।
উনি তো এখন বড় মুফতি হয়ে গেছেন, বিলেত থেকে মুফতি ফতোয়া দিয়ে দিচ্ছেন যে কিটা মুশরিক আর কিটা কাফের।
আমি জামাতের এই নেতাকে বলতে চাই, তারেক রহমান স্যার কোথাও কাউকে কাফের বা মুশরিক বলে নাই, ঠিক আছে? তারেক রহমান কি বলছে সেটা তারেক রহমানের বক্তব্য ভিডিও আকারে আপনাদেরকে শুনিয়ে দিচ্ছি, এবং তারেক রহমান সেটা সঠিক বলেছে নাকি ভুল বলেছে সেটা পবিত্র আল কোরআন মাজিদের সূরার আয়াত নাম্বার উল্লেখ করে আপনাকে জানাই দিব। একই সাথে সহিহ বুখারীর হাদিস উল্লেখ কইরা, হাদিস নাম্বার উল্লেখ করে প্রমাণ সহ আপনাদেরকে জানিয়ে দিব যে তারেক রহমান সঠিক বলছে নাকি ভুল বলছে। এইদিকে আবার হাঙ্কে পিনাকি স্যার ফেসবুকে একটা পোস্ট দিছে, সেই পোস্টে একটা অনলাইন পোর্টালের উদ্ধৃতি দিছে, সেখানে এই যে আমাদের স্বৈরাচারী শেখ হাসিনা তার বক্তব্য উল্লেখ করছে, ওই বক্তব্যের সাথে মিলে তারেক রহমানের বক্তব্য অ্যাডজাস্ট করে দিছে, ঠিক আছে? আজকে আমি হাঙ্কে পিনাকি স্যারকে হাদিস শিখাবো যে পিনাকি স্যার আসলে হাদিসে কি বলছে, ঠিক আছে? এখন আসি আমরা দেখি যে আমাদের তারেক রহমান স্যার আসলে বক্তব্যে কি বলছে, শোনেন।
এখন যদি আমরা বলি এদের এইসব শিরকের জন্য আল্লাহ সতর্ক বার্তা দিচ্ছে আমাদেরকে, তাহলে
তারেক রহমান স্যার বক্তব্যে বলছে, যদি আমরা বলি যে এদের কারণে, এদের শিরিকের কারণে আল্লাহ তাআলা গজব হিসাবে বা সতর্ক হিসাবে এই ভূমিকম্প পাঠিয়েছে। তারেক রহমান কিন্তু বলে নাই যে জামাতেরা শিবির মানে শিরিক করতেছে, সেই শিরিকের কারণে আল্লাহ তাআলা ভূমিকম্প দিছে, এটা কিন্তু বলে নাই। তারপরেও জামাত শিবিরের যে অপপ্রচার, এটা মেনে নিলাম যে হ্যাঁ, তারেক রহমান বলছে যে এই যে জামাত শিবিরের বা হচ্ছে শিরিকের কারণে ভূমিকম্প হয়েছে। আসলে শিরিকের কারণে কি ভূমিকম্প হয়? এর আগে আমাদের জানতে হবে শিরিকটা কি। শিরক আলেম ওলামাগণের ব্যাখ্যা সহিহ বুখারী হাদিস অনুযায়ী শিরক অনেক প্রকার। সবচেয়ে বড় শিরক হচ্ছে আল্লাহ ব্যতীত অন্য কাউকে সৃষ্টিকর্তা মনে করা, আল্লাহ ছাড়া অন্য কারো কাছে গিয়ে কিছু চাওয়া। যেমন ধরেন আমরা বা অনেকেই এই যে মাজারে গিয়ে বলে যে আল্লাহ আমার যদি পুত্র সন্তান হয় তাহলে এই মাজারে আমি হচ্ছে গরু দিব। আবার অনেকেই একটু বাঁকা করে বলে যে হে আল্লাহ তোমার অলির দরবারে আসছি, যদি আমার এই কাজটা হয় তাহলে তোমার অলির দরবারে আমি খাসি দিব। এগুলো কিন্তু শিরিকের পর্যায়ে পড়ে। আর আল্লাহ তাআলা পবিত্র কোরআনের সূরা নিসার আটচল্লিশ নম্বর আয়াত এবং সূরা নিসার একশো ষোলো নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেছে যে আল্লাহ তাআলা চাইলে যে কোনো গুনাহ মাফ করে দিতে পারে, কিন্তু শিরিকের গুনাহ আল্লাহ তাআলা মাফ করে দিবে না। আর শিরিক যে কি পরিমাণ ভয়ানক, শিরিকের কারণে কি কি গজব আসতে পারে সেটা এই যে সহিহ বুখারী হাদিস নাম্বার এক হাজার ছত্রিশ, এখানে হযরত আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনুর উদ্ধৃতি দিয়ে বলা হয়েছে, মানে হাদিসটা উল্লেখ করা হয়েছে। সেখানে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে যে কিয়ামত ততদিন পর্যন্ত হবে না যতদিন পর্যন্ত ইলম তুলে না নেওয়া হবে, মানে ধর্মীয় জ্ঞান তুলে না নেওয়া হবে, প্রচুর ভূমিকম্প হবে, ফিতনা ফ্যাসাদ বেড়ে যাবে, খুন খারাপি বেড়ে যাবে। এই হাদিসের ব্যাখ্যায় অনেক আলেম ওলামাগণ বলছে যখন শিরক বেড়ে যাবে, মানে এটা কিন্তু কিয়ামতের আলামত আর কি, তো এই শিরক যখন বেড়ে যাবে তখন আল্লাহ তাআলা সতর্কতা স্বরূপ ভূমিকম্প দিবে। বুঝতে পারছেন? তাহলে শিরকের কারণে যে ভূমিকম্প আল্লাহ তাআলা সতর্কতা স্বরূপ দেয়, তারেক রহমান এখানে ভুল বলছে কোথায়, মিথ্যা বলছে কোথায়? আঙ্কেল পিনাকি স্যারকে একটু বইলা নেই, তারপরে একটু বিস্তারিত বলতেছি। পিনাকি স্যার পোস্ট করছে আর কি, ওই যে একটা অনলাইন পোর্টালের উদ্ধৃতি দিয়ে আর কি পোস্ট করছে যে এখানে ওই যে কিছুদিন আগে শেখ হাসিনা বলছিল যে আমাকে ফাঁসির আদেশ দেওয়ার সাথে সাথে দুই দুইবার ভূমিকম্প হয়েছে, এটা নাকি আল্লাহ তাআলা গজব দিছে তাকে ফাঁসির রায় হওয়ার কারণে, ঠিক আছে। আবার তার নিচেই লেখছে যে জামাতের শিরকের কারণে ভূমিকম্প হয়েছে, ঢাকা এবং নরসিংদীতে ভূমিকম্প হয়েছে, তারেক রহমান। এইভাবে কি তারেক রহমান বলছে? হ্যাঁ হ্যাঁ পিনাকি স্যার, এই যে হাদিসের যে নাম্বারগুলো উল্লেখ করে দিলাম, সহিহ বুখারী হাদিস নাম্বার এক হাজার ছত্রিশ, ভালো করে পড়বেন। এবং শিরক কি কি আছে বা কি ধরনের কাজ করলে শিরক হয় সেগুলো একটু পড়বেন, ঠিক আছে? পড়লে আপনি তো এখন জামাত শিবিরের লোক, আপনার একটু ধর্মীয় জ্ঞান থাকা দরকার। আপনি মাঝে মাঝে আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ অনেক সময় সুন্দর করে বলেন, ঠিক আছে? তো যাই হোক, হ্যাঁ, এগুলো একটু পড়ে নিয়েন। তাছাড়া এই উল্টাপাল্টা পোস্ট করলে হ্যাঁ, আমি কিন্তু আবার ওই যে আপনার কথার মতো কচ্ছপের কামড় দিয়ে ধর্ম আর সত্যি কথা তুলা ধর্ম, ঠিক আছে? শুধু তাই নয়, তারেক রহমানকে আবার মুফতিও বলছে। এই যে এনসিপির সার্জিস আলম, সার্জিস আলম বলছে যে এই তারেক রহমান এখন মানে মুফতির মতো বক্তৃতা দিচ্ছে। আমরা মনে করছিলাম যে বিএনপির অন্যান্য নেতারা যে বক্তব্য দিবে সেটাতে তাদের খুব একটা গায়ে লাগে নাই, কিন্তু তারেক রহমান যখন এই জামাত শিবিরকে নিয়ে বক্তব্য দিবে এটা তারা মানতে পারে নাই, ঠিক আছে? তো তারেক রহমান ভুল বলে নাই, বুঝতে পারছেন? উদাহরণ দিয়ে দিলাম, তারেক রহমান ভুল বলে নাই, তারেক রহমান ঠিকই বলছে। শিরকের কারণেই আল্লাহ তাআলা সতর্কতার স্বরূপ মানে সতর্ক করে দেয় যে তোমরা এই ধরনের পাপাচার থেকে দূরে থাকো, ঠিক আছে? শুধু শিরকের কারণে যে ভূমিকম্প হয় তা না, যদি ব্যভিচার বেড়া যায়, সমাজে অন্যায় বেড়া যায়, তারপরে এই সমকামিতা বেড়া যায়, তাহলে আল্লাহ তাআলা এই ধরনের অর্থাৎ ভূমিকম্পের মতো বড় বড় গজব পাঠিয়ে থাকেন। তো এই সকল গজব যে শুধু জামাতের কারণেই হচ্ছে এটা আমি বলবো না।
জামাত, জামাতের কিছু নেতাকর্মীরা, আমি সবাইকে বলবো না, কিছু নেতাকর্মীরা এই ধরনের কথাবার্তা বলছে যেগুলো পুরা শিরকি। কারণ জান্নাত দেওয়ার ক্ষমতা হচ্ছে আল্লাহ তাআলার। আপনি দাঁড়িপাল্লায় ভোট দিলে জান্নাতে যাবেন, দাড়ি টুপি থাকলে নামাজ পড়লে পড়লেও আপনার ইমান থাকবে না দাঁড়িপাল্লায় ভোট না দিলে, এটাও এক প্রকার শিরিকের কাজেই যায়, ঠিক আছে, মানে শিরিকের কাছাকাছি যায় আর কি। তাছাড়াও জামাত যে ইসলামিক দল বলে মানুষকে বলতেছেন যে এবার ইসলামের পক্ষে থাকতে হবে, আসলে ইসলামে কোনো রাজনীতি এইভাবে নেই। ইসলামের রাজনীতি আছে কিন্তু রাজনীতি এইভাবে নাই। ইসলামে গণতন্ত্র নাই, ইসলামে খেলাফত আছে, ইসলামে সিলেকশন আছে, ইসলামে ইলেকশন নাই, ঠিক আছে। ধরেন সব আলেম ওলামাগুন একত্রিত হয়ে একটা সিদ্ধান্ত গ্রহণ করবে যে এই দেশের শাসনভার একজন আলেমকে দেওয়া হবে, সে হবে খলিফা। এটা হচ্ছে ইসলামের নিয়ম। এবং সেই খলিফা বিভিন্ন কমিটি দল গঠন করবে, কাউকে কাজী বানাবে মানে বিচারক বানাবে, কাউকে কোন একটা এলাকার দায়িত্ব দিবে। সেটা ইসলামের সিলেকশন ভিত্তিতে, ইলেকশনের ভিত্তিতে নয়। এটা আমি অবশ্য আমার অনেক ভিডিওতে বলছি, উদাহরণও দিছি আর কি। এই যে আপনার আহলে হাদিসের আব্দুর রাজ্জাক বিন ইউসুফ স্যার তার বক্তৃতা শুনিয়ে দিছি, এবং আব্দুল্লাহ বিন আব্দুর রাজ্জাক তার বক্তব্য শুনিয়ে দিছি, সেগুলো শুনবেন। এখন বিএনপি বা বিএনপির নেতাকর্মীরা বা তারেক রহমান যে যেটাই বলতেছে এটা সহ্য হচ্ছে না জামাতে ইসলামের, ঠিক আছে। জনগণের কাছে যেখানে যাচ্ছে সেখানে যে ধ্যাতানি খাচ্ছে সেটা আর সহ্য করতে পারতেছে না। এখন কি করবে যে তারেক রহমান আমাকে নিয়ে কেন বক্তব্য দিচ্ছে, তারেক রহমান এই কথাগুলো কেন বলতেছে, কারণ তারেক রহমান বললে সেটা জনগণ শুনবে, তারেক রহমান বললে জনগণ সেটা বিশ্বাস করবে, আর এইটা এই জামাত শিবির এনসিপির সহ্য হচ্ছে না, ঠিক আছে। তো আবারও বলি, এই ধরনের ভিডিওগুলো ছড়াই দিবেন। ভিডিও যদি আপনারা না ছড়াই দেন তাহলে এই জামাত শিবির বট বাহিনীর উত্তর আপনারা দিতে পারবেন না। আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে আমার ফেসবুক পেজ দেওয়া আছে, পেজে যাবেন, ভিডিওগুলো শেয়ার করে দিবেন। আর ইউটিউবে যারা দেখছেন তারা লাইক কমেন্ট করবেন, তাছাড়া ভিডিও ভাইরাল হয় না। তো প্রিয় ভাই ও বোনেরা, কথা হবে নতুন কোনো ভিডিওতে ইনশাল্লাহ। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।